টগবগে সুদর্শন এক যুবকের নাম শহীদ মোসাদ্দেকুর রহমান। 2020 সালে 22 জুন মাদক ব্যবসায়ী ও মাদক সেবীর নির্মম ছুরাঘাতে আহত হয়ে আমাদের ছেড়ে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শহীদ মোসাদ্দেকুর রহমান ছিলেন একজন তরুণ উদীয়মান সমাজসেবক। সমাজ সংস্কার এবং সমাজ পরিবর্তনের নীতি হিসাবে মাদক নির্মূল আন্দোলনে নিজেকে সঁপে দিয়েছিলেন। তিনি গঠন করেছিলেন মাদকমুক্ত সমাজ গঠনের পরিকল্পনা। সেই পরিকল্পনার কাজ ধরে চতুর্দিকে তার কাজের উদীয়, চতুর্দিকে তার দুঃসাহসিক কাজ শুরু করেন। ভাগ্যের নির্মম পরিহাস, কিছুদিন সময় যেতে না যেতে সুপরিকল্পিতভাবে সংঘবদ্ধ মাদক চোরা কারবারি এবং মাদকসেবীদের খপ্পরে পড়ে যায় শহীদ মোসাদ্দেকুর রহমান। নিজ গ্রামে নিজ বাড়ির পাশেই মাদকসেবী সোহেলের হাতে নির্মমভাবে ছুরাঘাতে আহত হয় এবং আহত হওয়ার পর সেদিন সন্ধ্যায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে শহীদ বরণ করেন। নিজের ভাইকে যখন চোখের সামনে ছুরাঘাত করছিল, তখনই তার ভাই ফয়সাল তাকে উদ্ধার করার জন্য এগিয়ে যায়। এগিয়ে গেলেও শেষ রক্ষা তারও হয়নি, তাকেও ছুরাঘাতের নির্মমভাবে আহত করা হয়। দীর্ঘদিন হাসপাতালে থাকে, আপন ভাইয়ের জানাজাটাও পড়ার সুযোগ হয়নি তার। এই তরুণ উদীয়মান সমাজসেবক মোসাদ্দেকুর রহমানের হত্যার প্রতিবাদে উত্তাল হয়ে উঠে বারদোনার জনপদ। সর্বস্তরের মানুষ প্রতিবাদে মিছিলে মিছিলে মুখরিত হয় এবং ক্ষোভে ফেটে পড়ে। একটাই দাবি ছিল, খুনি সোহেলের ফাঁসি চাই, মোসাদ্দেক হত্যার বিচার চাই। সেই বিচারের প্রতিবাদে উত্তাল জনসমুদ্র যখন চতুর্দিকে ছড়িয়ে পড়ল, তখনই আমাদের মাঝে 23 জুন সন্ধ্যার সময় শহীদ মোসাদ্দেক ফিরে এসেছেন, তবে জীবিত নয়, এসেছেন লাশ হয়ে। 23 জুন 2020 সালে এই দিনেই রাতে জানাজা হয় শহীদ মোসাদ্দেকুর রহমানের। হাজার হাজার মানুষের জমায়েত হয় এই জানাজাতে। শোকাহত পরিবারের পাশে দাঁড়িয়েছিল সেদিন সাতকানিয়া সদর ইউনিয়ন পরিষদের তৎকালীন চেয়ারম্যান মোহাম্মদ নেজামুদ্দিন সহ এলাকার বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং সামাজিক সংগঠনগুলো এগিয়ে এসেছিল তার পরিবারের, শোকাহত পরিবারের পাশে। এখনও স্মৃতিতে রয়ে গেল শহীদ মোসাদ্দেকুর রহমানের স্মৃতি বিজড়িত অনেক সামাজিক কর্ম, যেগুলির সাথে সে নিজে সম্পৃক্ততা ছিল এবং অন্যকে সম্পৃক্ততা রেখেছিল। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন শহীদ মোসাদ্দেকুর রহমানকে শহীদি মর্যাদা দানের মাধ্যমে বেহেশতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমিন।